আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আজকে ভিডিওটা হইতেছে যে অনেকে প্রশ্ন করছেন যে ভাই হোটেল লাইনে যদি কাজ করি হোটেলের রুলসটা কি? অনেকে যে বলে যে রুলস আছে হোটেলে, অনেক রকম রুলস আছে। অবশ্যই রুলস আছে ভাই, হোটেল লাইনেও একটা রুলস আছে। দেখেন হোটেল লাইনে এরকম রুলস যে আপনি যদি গরম মেজাজি হন বা আপনি অল্পতে রেগে যান, ওইসব ইয়েতে আপনি কাজের ক্ষেত্রে পারবেন না রে ভাই। সবকিছুর যেরকম দেখেন হোটেল লাইনে যদি গেস্টে যদি আপনাকে একটা গালিও দেয় আপনি ধন্যবাদ বলতে হইব। গেস্টে যদি মাদার চোদও বলে আপনি তাকে thank you কইতে হইব। জি এটাই ভাই, এটাই হোটেল লাইনের মানে একবারে গেস্টের আপনি মেনটেন করতে পারবেন যেরকম, ওইটা ওইরকমই আপনি সাকসেস পাইবেন। এটাই আমি প্রথমে যখন 8-9 মাস পরে একটা গেস্টের সাথে আমার হয়তো মানে তর্কাতর্কি হয়ে গেছে গেস্টের সাথে, তো আমার মানে গেস্ট আবার কমপ্লেন দিছে আমার নামে। তো আমার এক সুপারভাইজার আমার কইতেছে যে গেস্টে যদি গালিও দেয় তুমি গেস্টের ধন্যবাদ কইতে হইব। মানে আমি তখন হা করে চাই রয়েছি, কি রে ভাই কি কাজে আইলাম। পরে দিয়ে অনেকের ইয়াতে বা আমগরে এসব নিয়ে পরে ট্রেনিংও দিছে যে এরকম এরকম। তো অনেক বুঝলাম যে দেখেন আমাদের সেনাবাহিনীরা বাংলাদেশে একটা ফর এক্সাম্পল দিলাম যে বাংলাদেশের সেনাবাহিনীরও কিন্তু সেনাবাহিনীতে জয়েন করার আগে হয় গো অনেক রকম ট্রেনিং আছে, অনেক কিছুর ইয়া, ওই ট্রেনিং যদি তারা সাকসেস হয় তারপরে তারা সেনাবাহিনীর র্যাঙ্কে মানে ইয়াতে জয়েন দিতে পারে আর কি। তো এরকমই সব কাজের ক্ষেত্রে একটা রুলস আছে ভাই, রুলস ফলো করলে আপনি রাজা, রুলস ফলো না করলে আপনি প্রজা, এরকম আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে হোটেল লাইনে এত সোজা না, সব কাজের ক্ষেত্রে ভাই রুলস আছে, রুলস বাই রুলস ফলো করলে আপনি সাকসেস হবেন অবশ্যই। আপনি যদি একটা নিয়ত করেন যে আমি এই জায়গাটায় একটা সাকসেস হইতে চাই, মানে আমি লাস্ট পর্যন্ত দেখতে চাই, এটা দেখার পরে আপনি যে সিঁড়িগুলা এগুলা কিন্তু আপনি রুলস ফলো করে যাইতে হবে। সিঁড়ি কিন্তু এক ধাপ পর এক ধাপ আসে, আপনি যদি এক জায়গার মধ্যে পাও দিতে থাকেন তাহলে কিন্তু আপনি উপরে যাইতে পারবেন না, এক জায়গাতে থাকবেন। তো এরকম রুলস ফলো করলে আপনি সাকসেস হবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আগে আছে অনেকে এরকম অনেক ধরনের ভিডিও বানাইছে ইউটিউবে, বা আমিও তো বানাই, তবে এসব সম্পর্কে আগে বানাই নাই। এরকম অনেকের ভিডিও পাইবেন যে হোটেলের রুলস ফলো কি বা রুলস সম্পর্কে কি, সবাই ভিডিওগুলো দেখবেন তো বুঝতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।